নিরাশার গভীর অন্ধকারে আমি কবিরাজ মহাশয়ের নিকট আশার আলো পাইলাম। ফিরিবার পথে মনে হইল, আমার মতো মূর্খ বৃত্তি পরীক্ষা দিয়া বৃত্তি পাইবে, ইহাও কি কখনো সম্ভব? তখন মার কথা মনে পড়িল। মা লিখিয়াছেন, বাবা, তোমার আশা কখনো অপূর্ণ থাকিবে না। তুমি কবিরাজি শিখিতে ইচ্ছা করিয়াছ, তাহাই শেখো। যদি মহেশ বিশ্বাস ও রাজকমল বিশ্বাস তোমায় টাকা নাও বা দেয়, তুমি রসিক দারোগার নিকট সমস্ত খুলিয়া লিখিও, তিনি অবশ্য তোমায় কিছু কিছু করিয়া সাহায্য করিবেন। আর তিনিও না করেন, ভগবান তোমায় সাহায্য করিবেন, তুমি সংকল্প ত্যাগ করিও না। মার কথার উপর বিশ্বাস স্থাপন করিয়া আমি বৃত্তি পরীক্ষায় উপস্থিত হইলাম। পরীক্ষক ছিলেন মাননীয় কবিরাজ তারাপ্রসন্ন কবিরত্ন মহাশয়। ভগবৎ কৃপায় ও পিতামাতার আশীর্বাদে আমি বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ হইয়া ঝামাপুকুরের মহারাজা দিগম্বর মিত্রের দাতব্য ঔষধালয়ের উপরতলায়, অর্থাৎ প্রথম যে গৃহে আয়ুর্বেদ কলেজ স্থাপিত হয়, সেই গৃহেই স্থান পাইলাম। আমার মান সম্মান অটুট রহিল, আমাকে আর কাহারও খোসামত করিতে হইল না। তবে এখানে বলা আবশ্যক যে আমি বৃত্তির টাকা গ্রহণ না করিয়া দিগম্বর মিত্র মহাশয়ের ফ্রি বোর্ডিংয়ে দুই বেলা খাওয়ার বন্দোবস্ত করিয়া লইলাম। হাত খরচের জন্য বাড়ি হইতে কিছুদিন দু তিন টাকা করিয়া লওয়ার পর দারোগা শ্রীযুক্ত রসিকচন্দ্র বিশ্বাস ও চট্টগ্রামের উকিল শ্রীযুক্ত ব্রজমোহন বিশ্বাস মহাশয় প্রায় বৎসরেক কাল আমায় কিছু কিছু সাহায্য করিয়াছিলেন। পূর্বোক্ত গৃহে যেদিন কলেজ প্রথম খোলা হয়, সেই দিন হইতে প্রায় দেড় বৎসর কাল আমি তথায় থাকিয়া পড়াশোনা করি। তারপর পটলডাঙ্গায় মাননীয় কবিরাজ শরৎচন্দ্র সংখ্যাতীর্থ মহাশয়ের বাড়িতে গিয়া প্রায় বৎসরেক কাল অবস্থান করি। কবিরাজ মহাশয়ের বাড়িতে অবস্থানকালে এক সময় আমার জামা কাপড় ইত্যাদি সমস্ত চুরি হইয়া যায়। তাহাতে আমি বড়ই বিব্রত হইয়া পড়িয়াছিলাম। কিন্তু যখনই কোনো বিপদে পড়িতাম তখনই মনে হইত এবার বুঝি ভগবানের বিশেষ কোনো করুণা পাইব, কারণ জীবনে যতবার বিপদে পড়িয়াছি ততবারই ভগবানের দয়ায় শেষে অপরিসীম আনন্দ লাভ করিতে সক্ষম হইয়াছি। এদিকে বিপদের উপর বিপদ আরম্ভ হইল। আমার একখানি মাত্র কাপড়, সেইখানেই স্নানের পর কাচিয়া শুকাইয়া লইতাম এবং পরিয়া মিত্র মহাশয়ের বাড়িতে খাইতে যাইতাম। গ্রীষ্মকাল, একদিন স্নানের পর বাহিরের জানালায় কাপড় বাঁধিয়া একদিক ধরিয়া রাস্তায় দাঁড়াইয়া শুকাইতেছি, এমন সময় একজন সন্ন্যাসী আসিয়া আমার সম্মুখে দাঁড়াইল।
সন্ন্যাসীটির কলেবর ঘর্মাক্ত, মুখ শুষ্ক, কণ্ঠ ক্ষীণ। আমি তাড়াতাড়ি তাহাকে কিছু মিষ্টি ও এক গ্লাস জল আনিয়া খাইতে দিলাম। সন্ন্যাসী আনন্দে তাহা পান করিয়া গৃহমধ্যস্থ আমার ছাতাটির ওপর লক্ষ্য স্থির করিল। ছত্রখানি তখন আমার একমাত্র সম্বল। পটলডাঙ্গা হইতে ঝামা পুকুরে খাইতে আসিবার সময় বৃষ্টি ও রৌদ্রে ওই ছাতাই একমাত্র সহায়। সেই ছাতাটির ওপর সন্ন্যাসী ঠাকুরের দৃষ্টি যখন ঘনীভূত হইতে লাগিল, তখন আমার আশঙ্কা হইল, চেয়ে বসেন বুঝি। ওদের তো আর চক্ষু লজ্জা নাই, বিশেষত সন্ন্যাসীগুলি প্রায়ই ব্রহ্মবাদী, সব বস্তুতেই ব্রহ্মদর্শন, সমান অধিকার। আমায় আর ভাবিতে হইল না, সন্ন্যাসী ঠাকুরের কি মহিমা, যেন অন্তর্যামী, ঠিক চেয়ে বসলেন। বাবা, ওই ছাতাটি আমায় আজকের মতো দিতে হবে, কাল আমি নিশ্চয়ই ফিরিয়ে দিয়ে যাব। কথাবার্তা অবশ্য হিন্দিতেই হইতেছিল এবং লোকটিও হিন্দুস্তানি বলিয়াই আমার বিশ্বাস। কাল দিয়া যাইবে শুনিয়া আমি কিছু আশ্বস্ত হইলাম। ভাবিলাম, সন্ন্যাসী ঠাকুর হয়তো অনেক দূরে যাইবে, আমি না হয় একবেলা গামছা মাথায় দিয়া খাইয়া আসিব। আর বৃষ্টি হইবারও কোনো সম্ভাবনা দেখিলাম না। যাহা হোক, তারপর দু একটি কথা কহিয়া আমি ছাতাটি সন্ন্যাসী ঠাকুরকে দিতে উদ্যত হইলে কবিরাজ মহাশয়ের ঝি বলিয়া উঠিল, দাদাবাবু, ওরা সব জোচ্চোর, ওদের কথায় বিশ্বাস করে জিনিস দিতে আছে, ওকে ছাতা দিও না। তেমন হিতৈষী তখন আর বাসায় কেহই নাই। কবিরাজ মহাশয় দেশে গিয়াছেন। ছাত্রদের মধ্যে আমি একা, আর আমার সম্মুখের ঘরে ঠাকুরদের দেওয়ান, অধুনা স্বনামধন্য জমিদার শ্রীযুক্ত ব্রজেন্দ্র কিশোর রায়চৌধুরী মহাশয়ের ম্যানেজার নলিনীবাবু বাস করিতেন। দুর্ভাগ্যবশত তিনিও তখন বাসায় ছিলেন না। কাজেই আমি যেমন ঝিয়ের কথা অগ্রাহ্য করিয়া দাতাগিরি করিলাম, অমনি সন্ন্যাসী ঠাকুরও ছাতাটি হাতে করিয়া ধীরে ধীরে চম্পট দিলেন। একদিন দুই দিন করিয়া এক সপ্তাহ কাটিয়া গেল, কিন্তু সন্ন্যাসী ঠাকুর আর এমুখো হইলেন না। অজ্ঞতা মনে করিতে বাধ্য হইলাম যে সামান্য একটি ছাতা লইয়া কি সন্ন্যাসী পালাইবে? নিশ্চয়ই তিনি রাস্তা ভুলিয়া গিয়াছেন। এদিকে আমার কষ্টের এক শেষ হইতেছে। প্রায় সতেরো আঠেরো দিন এক কাপড়ে আছি, তাহার উপর ছাতার অভাবে মধ্যে মধ্যে অনাহারেও থাকিতে হইতেছে। কবিরাজ মহাশয়ের বাটিতে আহারের ব্যবস্থা করিয়া লইব, তাহাও আর ঘটিয়া ওঠে না। দুরন্ত লজ্জা আসিয়া মুখ চাপিয়া ধরে। এইরূপ অবস্থায় একদিন মিত্র মহাশয়ের বাটিতে আহার করিতেছি, এমন সময় গিরিশচন্দ্র ভট্টাচার্য নামে আমার দেশীয় একজন বিদ্যার্থী নিবিষ্ট চিত্তে আমার দিকে চাহিয়া আছেন।
তাহা দেখিয়া তাহাকে তাহার কারণ জিজ্ঞাসা করিলাম। তিনি আবার খাওয়ার সময় কথা কন না, ইশারায় জানাইলেন পরে বলিবেন। খাওয়ার পর আমাকে তাহার বাসায় যাইতে আদেশ করিয়া বলিলেন, বিশেষ দরকার আছে। আমিও স্বীকার করিলাম। এইরূপে দুইজনে একশো নম্বর আমহার্স্ট স্ট্রিটস্থ ভবনে আসিয়া উপস্থিত। বাড়িতে প্রবেশ করিয়া দক্ষিণের ঘরে ঢুকিলাম। একখানা তপ্তপোষ পাতা। গিরিশ ভায়া আমাকে তাহার উপর বসিতে আদেশ করিলে আমি সম্মুখে একটি বাবুর উপর দৃষ্টিপাত করিতে করিতে বসিয়া পড়িলাম। গিরিশ বলিল, জ্যোতি, নমস্কার করো, ইনি ব্রাহ্মণ। আমাকে বলিল, ভাই, এই আমার একমাত্র বন্ধু, কলিকাতার আশ্রয়দাতা। এর নাম যতীন্দ্রনাথ বসু, ক্যাম্বেলে পড়ে। যতীনবাবু প্রফুল্ল বদন, বেশ শান্ত প্রকৃতির লোক। হাসিয়া আমায় নমস্কার করিল এবং গিরিশকে আমার পরিচয় জিজ্ঞাসা করিল। অতঃপর নানা বিষয়ে কথাবার্তা বলার পর গিরিশ বলিল, এরই ছোট ভাই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ভক্ত, শ্রী মায়ের শিষ্য। তার অদ্ভুত জীবনী সময়ে আপনাকে বলবো। সম্প্রতি সে হিমালয়ে আছে। সংবাদ পাওয়া গেছে বিবেকানন্দের ভ্রাতা মহিমবাবুর সঙ্গে সে বদ্রীনারায়ণে গেছে, বোধহয় আর দেশে ফিরবে না। দেশে কখনো ফিরলেও আর সংসারে প্রবেশ করবে না। ম্যাট্রিকুলেশন দিয়ে গেছে, ভালো পাশও করেছে। আমি তাহার নাম জিজ্ঞাসা করাতে বলিল, তার নাম শচীন। আপনি দেখলে বুঝতে পারতেন তার অদৃষ্টে কি আছে না আছে। আমি একটু চিন্তা করিয়া বলিলাম, আমার খুব বিশ্বাস শচীন ফিরে আসবে, কেননা কর্ম করাই রামকৃষ্ণ মিশনের প্রধান শিক্ষা, তপস্যা করা নয়। তাহলেও শচীন এক অদ্ভুত ধরনের ছেলে। এগারো বৎসর বয়স থেকেই তার বিশেষ বৈরাগ্য। সে একজন বড় সাধক। বেশ তো, সাধক হলে কি তাকে সংসারে থাকতে নেই? সংসার ত্যাগ করাই কি সাধকের সাধনা? আচ্ছা, এ বিষয় নিয়ে পরে কথা হবে। এবাড়ির ছোট বড় সবাই সাধক, সবাই সৎ, সবারই একটা উদ্দেশ্য আছে। আমি বহু ভাগ্যে এ বাড়িতে স্থান পেয়েছি। আপনি আসা যাওয়া করলে বুঝতে পারবেন এদের কেমন সুন্দর চরিত্র। পদ্মরাগমণির আকরে কখনো কাঁচ জন্মায় না। এই কথার পর গিরিশ উঠিয়া উপরে গেল। আমায় বলিয়া গেল, সে ফিরে না আসা পর্যন্ত যেন আমি না উঠি। আমি বসিয়া বসিয়া কত কথা ভাবিতে লাগিলাম। প্রধান ভাবনার বিষয় হইল শচীন। কবে শচীনকে দেখিব, শচীনের সঙ্গে কথা কহিব, ভাব করিব ইত্যাদি।
এমন সময় গিরিশ একজোড়া ধুতি, চাদর ও দুইটি টাকা হাতে ঘরে ঢুকিয়া বলিল, ভাই, মায়ের দান গ্রহণ করো। মা নাকি গতকাল স্বপ্ন দেখেছেন একটি ব্রাহ্মণকে কাপড় দান করছেন, আর আমি স্বপ্ন দেখেছি ছাতা দান করছি, সেই জন্য এই সঙ্গে তোমায় দুটি টাকাও দেওয়া হচ্ছে। আমি শুনিয়া অবাক হইলাম। মনে মনে ভগবানকে অসংখ্য ধন্যবাদ দিতে লাগিলাম। চক্ষে এক বিন্দু জলও আসিল। অলক্ষ্যে তাহা মুছিয়া বলিলাম, ভাই, কলকাতা শহরে তো দরিদ্র ব্রাহ্মণের অভাব নাই, তবে আমাকে কেন? গিরিশ বলিল, আমি যে ভাই তোমাকেই দান করছি দেখলাম। আমি আর কোনো কথা না বলিয়া দান গ্রহণ করিলাম এবং গিরিশকে বলিলাম, ভাই, তুমি নিজে এসে আমায় একটি ছাতা কিনে দাও। গিরিশ তাহাতে রাজি হইল। যতীনবাবু বিদায় নমস্কারান্তে বলিল, আবার কবে আসছেন? আসব বই কি বলিয়া আমি ঘরের বাহির হইলাম। মনে মনে বলিলাম, আমি যখন আসব তখন তোমরা অতিষ্ঠ হয়ে উঠবে। যতীনবাবু আবার বলিল, আসবেন, আমি গিরিশের মুখে শুনেছি আপনি ভালো হাত দেখতে জানেন, আর একদিন আসবেন, হাত দেখাবো। আমি হাসিয়া সম্মতি জানাইয়া বাটির বাহির হইলাম। গিরিশ আমায় অনুসরণ করিল।